সকালবেলায় আজকাল কাজ করতে মানে এত দেরি হয়ে যাচ্ছে কেন বলো তো? শুধু জলের জন্য। জল ভরতে, জল তুলতে, জল ভরে রাখতে, কেন সেই কারেন্ট না থাকলে তো জল আসে না। তারপরে জলটা যদি না রাখে অন্য কাজগুলো হয় না, বাথরুম টাথরুম যা বোঝো। সেই কারণে রোজই কিন্তু কাজ করতে আমার প্রচুর দেরি হয়ে যাচ্ছে, অনেক দেরি হচ্ছে, একটু আধটু না। একদমই কলে জল পড়তে চায় না, জল পড়ছে না, একটু একটু পরে তারপরে মগ দিয়ে টুকটুক করে তোলা, পাইপ লাগিয়ে মানে পাইপ শুইয়ে দিয়ে একটু একটু করে পড়ে। এই দেখো জলটা ভরে গামলায় পাইপ দিয়ে চলে যাচ্ছি, এখন বাজার যেতে হবে, তো কত দেরি হয়ে গেছে। আর একটু কি বলো তো, মাথা আঁচড়ে নিলাম আর মুখে একটু যে রাস্তা দিয়ে যাবো হাওয়া তো, তো রাতে এখন আর বোরোলিন লাগানো হয় না, ওই জন্য একটু ভেজলিন লাগিয়ে নিলাম। ভেজলিন লাগালে ওই বেশ মুখটা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। হাওয়া লাগলে মুখটা ফাটবে না, ফাটার জন্যে। আর কটা বাজছে দেখছি, আর ছেলেকে বলে যাচ্ছি বাবা তুই তাড়াতাড়ি পড়, আজকে যেহেতু ম্যামের বাড়িতে পড়তে যাবে, তারপরে স্কুলে খেলা আছে। বলছি তুই স্কুলে খেলায় যাবি না? ও বলছে না আমি স্কুলে যাব না, এত দেরি। তো মাছ নিয়ে দেখো চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের পঞ্চায়েত। মানুষের কোনো উপকার কেউ করুক বা না করুক, পঞ্চায়েতটা কিন্তু একদম ঝাঁ চকচকে করে রাখে। বছরে মানে রং প্রত্যেক বছর রং করাই চাই। আর দেখতে পাচ্ছ তোমরা কত ভালো লাগছে, বেশ কালারটা সুন্দরই লাগছে। চলে এসে এখানে মাছ ধুতে বসে পড়েছি। তিনটে মাছ হয়েছে, একটা বড় ঢেলা মাছ আর দুটো বেশ ছোট না মাঝারি। ভাজবো যখন তখন তোমরা দেখতেই পাবে যে কত বড়। আর বিড়ালটা একটু করে খাবার নিচ্ছে আর ওদিকে দৌড়ে দৌড়ে গিয়ে খাচ্ছে, কারণ এখানে তো আমি জল এদিকটা দিচ্ছি ওই জন্যে। ছেলে বলছে মা এগুলো গোটা গোটা রাখবে, কড়াইতে তুমি ভাজতে পারবে। তাই ছেলেকে বলছিলাম হ্যাঁ কেটে কি হবে, কালকে তো নিরামিষ। এই করতে করতেই ওর পড়তে যাওয়ার সময় হয়ে গেছে, চান করতে গেছে আর এত দেরি। সেইখানে দেখো এই যে ভাতটা মেখে নিচ্ছি, এর মধ্যে কি আছে বলো তো, সব কিছু আছে। এর মধ্যে দিয়েছি হচ্ছে ডিমের তরকারি, শাক, আচার, সব কিছু দিয়ে মাখছি।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রেডি হয়েছি, শর্ট করবো। ছেলে যাচ্ছে পড়তে, ছেলের আজকে পড়া আছে। আর হচ্ছে ছেলের স্কুলে খেলা আছে, ওখান থেকে হয়তো খেলায় যাবে। আমি তারপর রান্না করব। আজকে বর সপ্তাহ পাবে, সেখানে ইচ্ছা আছে যে পায়ের আঙট অনেক দিন হলো যে একটা পায়ে আঙট পরে ঘুরে বেড়াচ্ছি, আর একটা আঙট পরার জন্য, মানে কিনে আনার জন্য, একটা আঙটে আঙট কিনে আনার জন্য। আর রাস্তায় বাড়িতে অনেক চেল্লামিল্লি হচ্ছে, তো গুড মর্নিং বলা হয়নি, তাই জন্য বললাম রাস্তায় বেরিয়ে একটু বলে নিই তোমাদের সাথে কথা। তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর একটা জিনিস তোমাদের আমি দেখাই, দেখাবো দেখাবো ভাবছি, দেখাতে পারছি না। উচ্ছে গাছটা দেখো কি অবস্থা, দেখো পুরো গাছটা এভাবে নষ্ট হয়ে গেল, কেন জানি না, ফলন্ত গাছ এইভাবে নষ্ট হয়ে গেল। তো চলো শর্টটা ঝটপট করি, কেন ছেলে পড়তে চলে যাবে, তাহলে আমার শর্ট করাই হবে না। তো চলো।
এ দেখো ছেলে যাচ্ছে পড়তে, আর ছেলেকে বাবানকে বলছি যে বাবা তুমি স্কুল যাবে না? বলছে যদি পড়ার ওখান থেকে তাড়াতাড়ি হয় তাহলে যাবো। আমি বললাম যাবে, ওখানে সব বন্ধুদের সাথে দেখা হবে, সারাদিন তো পড়া পড়া হচ্ছে, একটু কথা টথা বলে আসবে, সেই কারণে। তো বলছে না যাবো না। আমি বললাম স্কুলের ড্রেসটা পরে যা। বলছে না যদি যেতে পারি এটা পরেই পরে যাবো, আমি স্কুলের ড্রেস পরবো না। তাই জন্য জিন্সের প্যান্ট ফ্যান্ট পরেছে। আর এই বলছিলাম বলে এই জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছে। আর এখন পড়তে যাচ্ছে, সে আসতে মানে ম্যামের কাছেই ছুটি হবে একটা, তারপরে একটার পরে তারপরে কখন যাবে কি জানি। তখন বলছে যখন আমি যাব তখন হচ্ছে স্কুলে টিফিন দেবে। তো কী বলবে দিদিমণিরা, বলবে দেখো এমন টাইমে এসে টিফিন নিতে এসছে। মানে যাকগে যে যা বলে, তখন লোকে বলবে না যে আমি আমরা খেতে পারি না, এরকম বলছিল। তা বললাম তুই যাবি কোনো ব্যাপার না, আমরা তো স্কুলে ভর্তি করেছি, পয়সা দিলে দেবে, নিয়ে না খেলে নিয়ে চলে আসবি। তো ওই জন্য বলছে ঠিক আছে যদি সময় হয় তাড়াতাড়ি পড়া হয়ে যায় যাবো। আর কত বাসন কোসন দেখতে পাচ্ছ। এবার ছেলে না থাকলে ক্যামেরা ধরা, ক্যামেরা করা, ক্যামেরায় রাখা, কোথায় রাখবো, জল না পড়ে ফোনে, সব দিক ভাবনা চিন্তা করতে হয়, অন্য কেউ যেন মানে ভিডিওতে না আসে, সব মিলিয়ে মিশিয়ে মানে একসার, বুঝেছো? তাই জন্য দেখো এখানে রেখে তাড়াতাড়ি করে করছি গ্যাস মোছার। আজকে এত দেরি হয়েছে, আজকে না ভিডিওর কাজ কালকে হয়নি জানো, ভিডিওর কাজটা আজকেই করছি। আর এই একা যখন বসে থাকি না তখন নানা রকমের কথা কিন্তু মাথার দিয়ে মাথার মধ্যে ঘুরপাক ঘুরপাক খায়। আর কালকে তো তোমরা জানো গেছিলাম চার্চে, বেশ ভালো লাগছিল। মাঝে মাঝে একটু ছুটি পেলে সংসার থেকে না বেশ আরাম, মানে একটু ঘুরতে ভালো লাগে, কিন্তু আমার যা ভাগ্য একটুও ছুটি পাই না জানো তো। এসব বাসন মাজা হয়ে গেছে, আর কত বাসন ছিল দেখতেই পাচ্ছ। বাসন কোসনগুলো সব ঘরে রেখে তারপরে গ্যাস মুছবো। আর একা একা ক্যামেরা করা, কাজ করা সংসারে ভীষণ অসুবিধা হয় জানো তো। কিন্তু কী করবো, ওই যে ভিডিও করতে লেগেছি। এখন ভিডিও করাটা বেশ মানে ভিডিও একটা কাজ করতে করতে দেখবে মানুষের ভালো লেগে যায়। তো এটাও আমার তাই, যে এই ভিডিও করতে করতে এখন বেশ ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু সময়টা টাইমটা ঠিক মেনটেন করে উঠতে পারছি না। ব্লগ ভিডিও তবুও ঠিক আছে জানো তো, কিন্তু শর্ট ভিডিওগুলো, রিলসগুলো, ওগুলো করতে গিয়ে কিন্তু মানে অনেকটা অসুবিধা হচ্ছে। আর দেখতে পেলে সব ময়লাগুলো এখনও আছে, ময়লার গাড়ি এখনও আসেনি, কখন আসবে, আসলে ওগুলো ধরে তুলে ফেলে দেবো। নয় মাছের প্লাস্টিকটা ছুঁচো এত টানাটানি করবে বলার কথা না। গ্যাস মুছে নিয়ে যখন আমি বাইরে যাবো যাবো ভাবছি, তখন দেখছি সিটি মারছে ময়লার গাড়ি আসার জন্য। গাড়ি সিটি মারছে, তাই ময়লাটা তুলে দিচ্ছি। এখন এটা নতুন একটা খরচা বেড়েছে, মাসে মাসে গাড়িতে পয়সাও দিতে হবে। এরা বলে অল্প পয়সা, কিন্তু যারা দেয় না আমাদের মতো মানুষ তারাই একমাত্র বোঝে। হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু নিজের বাড়ি না হলে একটা ব্যবস্থা করতাম ময়লা ফেলার, পরের বাড়িতে সেখানে বাধ্য হয়ে ফেলতেই হবে, আর দিতেও হবে টাকা, কিছু করার নেই। আজকে দেখো আমি একটা একটা করে মাছ ভাজছি, কেন বলো তো? এই কারণে যে এই মাছগুলো দেখতে পাচ্ছ তোমরা এত বড় বড়, সেই জন্যে মাছটাকে একটু চিড়ে চিড়ে দিতে গেছিলাম, কেন গোটা গোটা ছিল, তা চিরতে গিয়ে এমন হয়ে গেছে কি বলবো, ওই সাইডের কাটা কাটতে গিয়ে ছালটাই উঠে গেছে মনে হচ্ছে। ওই যে বিড়ালটা হাতের কাছে এমন করে না, তখন মনে হয় যে যদি আছর পাছর লেগে যায় তাহলে আমি ইঞ্জেকশানে আবার ভীষণ ভীতু, ইঞ্জেকশানকে আমি খুব ভয় পাই। যদি আছর পাছর লেগে যায় তখন আর একটা ঘটনা ঘটে যাবে, সেই কারণেই কিন্তু সাবধানে করতে গিয়ে কোথায় একটা বেসাবধানি হয়ে যায়। তো যাকগে হাত ফাতগুলো না কাটে সেই খেয়ালটা করতে হবে। আর আজকে আমি লাউ শাক করবো, এখানে শিম বেগুন সব দিয়ে লাউ শাক করবো। ও কেটে নিচ্ছি সব কিছু, আলু কম দেবো, তবে শাকটা আছে দুটো না তিনটে ডগা দিয়েছে শাকে। মাকে তো বললামই তুমি নিয়ে যাও, মা নিয়ে যেতে চাইলো না, বললো তুই করে পাঠাস। তো দেখা যাক ছেলে যদি স্কুলে যায় কখন আসে, আর বরের তো আজকে সপ্তাহের দিন, আস্তে আস্তে একটু দেরি হবে। দেখতে পাচ্ছ শিম বেগুন সব কেটেছি, একটা মূলোও দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো তোমরা দেখো মনে হবে না এই বেগুনের ভাজা বা পোড়া খেতে যা দারুণ লাগবে যে বলার কথা না। একদম মানে একটাও দানা নেই, একদম নরম তুলতুলে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এদিকটা দেখো, এই যে মানে এই যে এদিকটা দেখো, ওটা কেটে রাখা অর্ধেক বেগুন ছিল সেই কারণে ওরকম হয়েছে, একদম নেই। মানে এরকম বেগুনের কিন্তু পোড়া খেতে খুব কিন্তু ভালো হয়। আর এখন তো পোড়াটা প্রায় উঠে গেছে আমাদের ঘরে, কেন বলো তো ভর্তা করা হয় বেশিরভাগই। মাছ ভাজার তেলে কি আর শাক বসাবো, কেন মাকে শাকটা দিতে হবে সেই কারণে আগে করব। তা মাছ ভাজার তেলটা বাটিতে নামিয়ে নিলাম, যদি শাকের মধ্যে দিই তাহলে একটা আষ্টে আষ্টে গন্ধ ছাড়বে সেই জন্যে। আর এই দেখো শাকটাকে আমি এখন বসাবো, তাই গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, তেলটাকে রাখলাম, পরে মাছে দিয়ে দেবো। আর এখান থেকে যদি মানে গ্যাস গরম থাকে, আমার এই যে এখান থেকে শিলনোড়া নিতে কী যে কষ্ট, কতদিন তো হাতে গরম তেল গরম তরকারি ছিটকে পড়ে পুড়ে যায়। এইটুকু জায়গার মধ্যে থাকা খাওয়া শোয়া, একটাই রুম, তার মধ্যে থাকা খাওয়া শোয়া বসা ওঠা সমস্ত কিছু খুব অসুবিধা হয় গো। অসুবিধার কোনো ই নেই, মা বাবা নেই যাকে বলে আর কি। তো কড়াই ওখানে বসিয়ে দিয়েছি, মা মানে ভাজাও দিয়ে মানে দেবো কড়াইতে সব কিছু সবজিগুলো ভাজবো। সর্ষে বাটাটা বসিয়েছি, সর্ষে দিয়ে করব। কেন বলো তো, সর্ষে দিয়ে লাউ শাকটা না করলে না, শুধু করলে ভাল লাগে না। তবে অনেকে আছে লাউ শাকে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে খায়, আমরা চালের গুঁড়িটা ব্যবহার করি না। তবে শাকের কথা বলাতে একটা কথা মনে পড়লো, আমার শ্বশুরবাড়িতে খেসারির শাক ওরা না ফ্যান দিয়ে খায়, এটা আমি দেখেছিলাম। খেসারির শাকে ফ্যান কেমন করে আমি তো বলতে মানে রান্না করিনি কোনো দিন, যেহেতু বর ভালোবাসে না। আর ওটা কি বলো তো, আমি জিজ্ঞাসা করেছিলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব বলে, বললো খেসারি শাক একদম মিহি মানে সুতোর মতো কুচাতে হবে। কুচানোর পর তারপরে ওটাতে কি করতে হবে, জল দিয়ে ওটাকে সেদ্ধ করে ডাল ঘুটনি দিয়ে ঘুটিয়ে একদম আলু সেদ্ধর মতো মাখা দলা করতে হবে। তারপর পরিমাণ মতো ফ্যান ঢেলে দিতে হবে আর নুন। কোনো তেলের ওখানে ব্যবহারই হবে না, একটুও তেল ব্যবহার হয় না। সেজন্য না ওটা বেশ স্বাস্থ্যকর, বেশ ভালো, জানো তো। আমি তোমাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করব যদি পারি। তো এই যে এইখানে সব কিছু দিয়েছি, নুন হলুদ মিষ্টি। তবে এই শাক ডাঁটা জাতীয় কোনো শাকে আমি এত মানে ঝাল নুন মিষ্টি সবটাই সমান পরিমাণে দিই যাতে সবটাই কিন্তু মুখে লাগে। সর্ষে বাটা দিলাম, অনেকে পোস্ত বাটা দিয়ে করে, তবে পোস্ত বাটা খাওয়ার ক্ষমতা আমাদের নেই, তাই সর্ষে বাটা দিয়েই করলাম। আর এই যে দেখতে পাচ্ছ না কি সুন্দর কিন্তু বেশ লাউ শাক, কিন্তু বেশি কিন্তু যদি মানে সেদ্ধ করা হয় তাহলে কিন্তু লাউ শাক কিন্তু টক হয়ে যায়, বুঝেছো তো, সেই জন্যে। এই দেখো তারপরে মূলো পাতা বাটাটা বেটে নিয়েছিলাম, কালো জিরা রসুন কাঁচা লঙ্কা দিয়ে সেটা এখানে ভাজতে নিয়েছি। তবে অল্প করে ভাজবো, কেন বলো, মানে অল্প করে করেছি, কালকে আমাদের নিরামিষ থাকলে কেউ খাবে না, ফেলে দিতে হবে। আর বেগুনে না আমি মাছে একটু বেগুন ভালোবাসি, তাই জন্য আমার আর বরের জন্যে এই পাঁচ পিস বেগুন দিলাম। আর এই যে শাকটা আমার রান্না হয়ে গেছে, আর এই যে পাতা বাটাটাও হয়ে গেছে। মাকে একটু শাক আর পাতা বাটা দিয়ে পাঠাবো ছেলেকে দিয়ে। আর এই দেখো বেগুনগুলো ভাজতে ভাজতে পুরো লাল টকটকে হয়ে গেছে।
তাই যে দেখো সর্ষে বাটা দিয়েছি, তবে সর্ষে দিয়ে বেশি ভাজবো না, জল দিয়ে দিয়েছি। আর এই প্যাকেটের মধ্যে মায়ের জন্য তরকারি ভরে দিয়েছি, ছেলে যাবে এখন দিতে। তো এখানে রাখি। ছেলে যেন সেদিন সাইকেলটা কে যেন পড়তে গেছে, সাই ছেলে সাইকেলটা কে যেন ওখানে ফেলে দিয়ে পুরো ঝুড়িটাকেই ভেঙে নষ্ট করে দিয়েছে জানো। ওই দেখো তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, তো ভুলেই গেছি, মনেই নেই। তাই দেখাবো তোমাদের যে কিভাবে দেখো সাইকেলটাকে ফেলে দিয়েছে। আর ছেলে যাচ্ছে, ছেলেকে বলছি বাবা তুই সাবধানে কিন্তু চালিয়ে যাবি আস্তে সুস্থে। আর এখনও মাছের ঝোলটা ফুটছে, মাছের ঝোলটা হয়নি। মাকে তো কাঁচা মাছই দিয়ে দিয়েছি জানো, মাকে বড় দেখে মানে বড় মাছটার দিক দিয়ে দিয়েছি, কেন ছোট দিক মা খেতে পারবে না। মাকে ফোন করেছিলাম, মা বললো মা মাছের ঝোল করে নিয়েছে, কেন মা ঝাল টাল তেমন একটা খায় না তো সেই কারণে। আমাদের আবার একটু ঝাল না হলে ভাল লাগে না তরকারিতে, শীতকাল তো একটু ঝাল বেশি ভালোই লাগে। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর চোখের উপর রেখেছিলাম এই যে টমেটোটা তোমাদের দেখিয়েছিলাম, তো টমেটোর তরকারিতে দেওয়া হয়নি, বাবা এটা একটু রেখে দাও তো। আর এই দেখো আমার ছেলে আজকে কি এনেছে, পড়তে গেছিলো ওখান থেকে, স্কুল অনেক কাছে, স্কুল আজকে ফাইনাল খেলা ছিল, তো ছেলেরা তো আমার ছেলে মাধ্যমিক দেবে, তো ওখানে তো খেলার নাম দেওয়ার নেই। কি এনেছে, টিফিন এনেছে, টিফিন, একটা মিষ্টি, একটা ডিম সেদ্ধ, একটা কলা, একটা কি পাউরুটি, বন পাউরুটি। খেতে পারি না তো তাই জন্য চলে গেছে নিয়ে আসতে, বুঝেছো। আমার ছেলে যাবে না করে, ওর আজকে পড়া অনেক দেরি অবধি ছিল। তারপরে মানে ইস মানে যেখানে খেলা হচ্ছে ওর পাশেই টিউশনি পড়া ছিল, তো ওর বন্ধুরা সবাই খেলছে, সেই কারণে ও আমি ওকে বলেছিলাম যা একটু ঘুরে আসবি, সারাদিন তো পড়া পড়া করিস বন্ধুদের সাথে, বলেছে না আমি যাবো না, আমাদের এই স্কুলে আমি খেলবো না, আমি যাবো না, আমি বাড়ি চলে আসবো। তারপরে আবার আমি অনেক জোর জবরদস্তি করাতেও গেছে, কেউ জানি না কি মন হয়েছে সেই জন্য গেছে। গিয়ে ওখানে আবার তখন এই মানে একটু বসে খেলা টেলা দেখেছে, বাড়ি আসবে, তখন টিফিন দিচ্ছিলো। আর ওকে তো মানে সত্যি বলতে ছেলেকে স্কুলে দিদিমণি স্যার বদ্দি ভাইরা খুব ভালোবাসে, মানে এতদিন অবধি স্কুলে, এই যে আজকে যদি স্কুলে যেত বা আসতো তাহলে কিন্তু ওর সব মানে খেলার যত দায়িত্ব আগের বছর আমি দেখেছি তো সব পালন করে ওদের, ওদের চার পাঁচজন, তাই তো চার পাঁচজনের একটা গ্রুপ আছে, এরা সবাই মিলে পালন করে।
এবারে একটা গেছে, একটা কমবে না।
হ্যাঁ, তারপরে সেই জন্য দিদিমণিরা খুব ভালোবাসে তো ওকে, সব ওকে না সব বাচ্চাকেই দেয়। তা দিয়েছে টিফিনটা, টিফিনটা নিয়ে চলে এসছে। আর সন্ধ্যাবেলা খাবে, এখন তো ভাত খাবে, তো ডিম সেদ্ধ আছে ওটা দিয়ে দিই ওকে, আর বাকি মিষ্টি ওগুলো কলাটা পাউরুটিটা সন্ধ্যাবেলা খেয়ে নেবে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ছেলে চলে এসছে, ছেলেকে মিষ্টিটা দিলাম, আর ওই যে ডিমটা বার করে নিলাম, ওকে ডিম সেদ্ধটা ভাতের সঙ্গে দিয়ে দেবো। আরে দেখো আমরা কি রান্না করেছি, মাছের ঝোল, ওই যে কপি মূলো পাতা বাটা, সরি মূলো পাতা বাটা, আর এখানে করেছি হচ্ছে শাক চচ্চড়ি। আর কিছু করিনি, কেন আর কিছু করলে থেকে যাবে সেই জন্যে। আর ওই যে ডিম সেদ্ধটা ওকে, ও সেদ্ধ ডিম ভালোবাসে না, তাও ওকে কি বলো তো, আমি বললাম ছাড়িয়ে দিই, গরম হয়ে গেছে, হাঁড়ির গরম ভাতে রেখেছিলাম, তো তুই খেয়ে নে, নুন দিয়ে আগে খেয়ে নে ভাতের সাথে। তো ওই জন্য ওকে ছাড়িয়ে দিয়ে দিলাম। আর এই দেখো বলতে বলতে বর আজকে অনেক দেরি করে এসছে, সপ্তাহের পয়সা আনতে অনেক দেরি হয়েছে। তো এসেই আগে কাজ কি বলো তো, আমরা যতই পাখিকে খেতে দিই যা করি না কেন, ওর কাজ আগে এসে পাখিকে দেখা যে পাখি কি করছে, পাখির খাবার কতটা আছে, ওর কি অসুবিধা হচ্ছে। আগে বউ বাচ্চার খবর না নিয়ে আগে পাখির খবর না। তবে ভালো, বেশ পশু পাখি অবলা জীবকে ভালোবাসে। আর এই দেখো রাত্রিবেলা গেছিলাম একটু দরকারে, জমির দরকারে, সেখানে দেখলাম প্রসাদ দিচ্ছিলো, এক প্রকার জোর করেই প্রসাদটা আমাদের দিল।
গেছিলাম একটু রাস্তায় দরকার ছিল, সেখানে আমরা কি বলতো শুধু মানে মানে ফ্রিতে খাবার খুঁজি, ফ্রিতে খাবার খাই। তো ওখানে দিচ্ছিল হচ্ছে ভোলে বাবার প্রসাদ, তো জোর করে দিদি প্রসাদ নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও। তা আমাকে এক পাতা, আবার ও নেবে নাও চলে আসছিল, আবার ওকে আবার এক পাতা দিয়েছে। রুটি করে দিলাম, ছেলে ওই পাতাটা প্রসাদ খেয়েছিল, আমি খাইনি, বললাম ওই টাইমে খেলে আর এখন আর ভাত খেতে পারতাম না, ভাত আর যখন খাবো তখনই প্রসাদটা একটু মুখে নেবো। সকালবেলা ছেলে স্কুল থেকে টিফিন নিয়ে আসলো ফ্রিতে, মানে ফ্রিতে না, স্কুলে তো পয়সা কাটে জানো। আর রাত্রিবেলা খিচুড়িটা পেলাম ফ্রিতে, তো মহাদেবের প্রসাদ পেয়েছি, মাথায় তুলে রাখি, খাই। ছেলে এখন অনলাইন ক্লাস করবে সাড়ে দশটা থেকে বারোটা অবধি, কতটুকু নাকি ভিডিও করতে পারবো জানি না। খাওয়া দাওয়া বাকি আছে, এটা খাচ্ছি। ছেলের ওখানে ভাত দিয়েছে, মাছ রয়েছে ছেলের এই কড়াইতে। তো চলো আমার ছেলে দেখাচ্ছে, দেখো ইঁদুরের জ্বালায় এরকম করে রাখা হয়েছিল গ্যাসের উপরে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু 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 করে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তোমরা এইভাবে সবসময় পাশে থেকো। আর ফ্রির খাবার কারা কারা ভালোবাসো, আর খিচুড়ি কারা কারা ভালোবাসো, আমি খুব ভালোবাসি, কিন্তু বাবা মরে যাওয়ার পর থেকে এই খিচুড়ি খেতে পারি না, এইটুকুই আমি এখন খেতে পাচ্ছি না। নাহলে খিচুড়ি আমার এত প্রিয় ছিল। আমার বাবা যেদিন মারা যায় সেদিন যারা যারা তোমরা আগে ব্লগ দেখেছো জানো, সেদিন খিচুড়ি বানিয়েছিলাম এক মানে কি বলবো এক কুকার। সেই যে খিচুড়িটাতে উপরে যে একটা অভক্তি মানে কেমন একটা হলো, প্রসাদ অভক্তির জিনিস না, সেই তারপর থেকে খিচুড়ি আমি আর খেতেই পারি না। বাবাও মরে গেছে আর আমার এই খাবারটাও নিয়ে মানে সতে নিয়ে চলে গেছে। নাহলে আমি এত ভালোবাসতাম, দুর্গাপুজোয় ঠাকুর দেখতে গেলে ওকে ভালো মন্দ ওকে আগে কোথাও খিচুড়ি প্রসাদ দিলে আমি আগে নিয়ে সেটা খেতাম, আমি এরকম ছিলাম। লিপস্টিক উঠে যাবে, সাজ নষ্ট হবে, ওইসব ভাবতাম না, আগে খিচুড়ি খেতাম। আমার বাড়ির লোকরা, আমার ছেলে তো ভীষণ রেগে যেত যে বাইরে বেরিয়ে ভালো মন্দ উনি খিচুড়ি, মা খিচুড়ি খাচ্ছে এরকম। কিন্তু সেই খিচুড়ি খাওয়াটাই আমার চলে গেছে, আমার বাবা চলে গেছে, সাথে আমার এই খাবারটাও নিয়ে চলে গেছে। কি করবো, প্রসাদ তো মাথায় তুলে রাখি, যতটুকুনি পারবো খাবো, এটা আবার ছেলেকে দিয়ে দেবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।